নমস্কার বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব রেশনের ব্যাপারে। তো বন্ধুরা, আপনারা এই অক্টোবর মাসে কোন কার্ডে কত পরিমাণে রেশন সামগ্রী পেতে চলেছেন সেই ব্যাপারে আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব। তাহলে বন্ধুরা আসুন দেখিনি এই অক্টোবর মাসে কোন কার্ডে কত পরিমাণ রেশন সামগ্রী দেওয়া হবে। বলা হয়েছে Ration Items, পুজোয় পাবেন বাড়তি রেশন। অক্টোবর মাসে কোন রেশন কার্ডে বিনামূল্যে কি কি রেশন সামগ্রী দেবে তালিকা দেখে নিন। আসুন তাহলে দেখে নিই। আগামীকাল থেকে প্রত্যেক রেশন কার্ডে পুজোর মাসে রেশন দেওয়া হবে। রেশন তোলার আগে রেশন তালিকা তথা ফ্রি রেশন আইটেম লিস্ট বা কোন কার্ডে কি কি রেশন সামগ্রী দেওয়া হবে সে ব্যাপারে রেশন গ্রাহকরা আগে থেকে জেনে নিলে রেশন তুলতে সুবিধা হয়। তাছাড়া উৎসব সহ পুজো উপলক্ষে অনেক সময় বাড়তি রেশনও দেওয়া হয়। তাই রেশন তুলতে যাওয়ার আগে কোন কার্ডে কি কি রেশন দেবে তা এক নজরে তালিকা দেখে নিন। October 2024 ration item list. পশ্চিমবঙ্গের সাধারণ মানুষ তথা রেশন কার্ড গ্রাহকেরা ফ্রি রেশন নিয়ে সুখবর পেতে চলেছেন। পুজোর মাসে রাজ্যের অসংখ্য মানুষ অতিরিক্ত রেশন দ্রব্য সামগ্রী পাবেন। আর এই রেশন নিয়েই পুজোর আগেই রাজ্যবাসীর জন্য ভালো খবর দিল রাজ্য সরকারের খাদ্য দপ্তর। বর্তমানে রেশন কার্ড কতটা গুরুত্বপূর্ণ তা কম বেশি আপনারা সবাই জানেন। আধার কার্ড, ভোটার কার্ডের মতোই রেশন কার্ড সবার জন্য খুব গুরুত্বপূর্ণ হয়েছে। রেশন কার্ড আজও অনেকের কাছে যেমন খাদ্য সামগ্রী সংস্থান করে, তেমনি একটি পরিচয়পত্র হিসাবেও কাজ করে। আর চলতি মাসে বাড়তি রেশন দেওয়ার ঘোষণা করেছে রাজ্য সরকার, রেশন বিভাগ তথা WBPDS। তবে এখনও অনেক জায়গায় সঠিক পরিমাণে রেশন না দেওয়ার অভিযোগ রয়েছে। কিছু কিছু অসাধু রেশন ডিলার কম রেশন দেন বলেও অভিযোগ শোনা যায়। তাই রেশন তোলার আগে কোন কার্ডে কতটা রেশন দেবে সেটি ভালো করে জেনে নেওয়া উচিত। সাধারণত প্রত্যেক মাসেই রাজ্যের খাদ্য দপ্তরের তরফে নোটিশ দিয়ে জানানো হয় বিভিন্ন প্রকার কার্ডের মধ্যে কোন কার্ডের জন্য কতটা রেশন সামগ্রী বরাদ্দ রয়েছে। তাই প্রত্যেক মাসের শুরুতে সকল রেশন কার্ড উপভোক্তারা তাদের কার্ডের দ্বারা কী পরিমাণ খাদ্য সামগ্রী পাবেন তা নির্ধারিত হয়ে থাকে। সেই মতো গত আগস্ট মাসের শেষেই নির্ধারণ করা হয়েছিল সেপ্টেম্বর ও অক্টোবর মাসে কী পরিমাণ খাদ্য সামগ্রী পাওয়া যাবে। পাশাপাশি রেশনের নিয়ম বলছে এখন থেকে রাজ্যের কোন রেশন কার্ড উপভোক্তা ঠিক কত পরিমাণ খাদ্য সামগ্রী পাবেন তাদের রেজিস্টার্ড মোবাইল নম্বরে SMS করে জানিয়ে দেওয়া হয়েছে। আর সেখানে বহু উপভোক্তার কাছে মেসেজ এসেছে রাজ্য খাদ্য ও সরবরাহ দপ্তরের তরফ থেকে। মেসেজে বলা হয়েছে আগস্ট মাসে বেশ কিছু বিশেষ রেশন কার্ড ব্যবহারকারী সেই কার্ড দ্বারা অতিরিক্ত হারে রেশন পাবেন। ধারণা করা যাচ্ছে অক্টোবর মাসেও হয়তো সেই সকল উপভোক্তারা অতিরিক্ত হারে রেশন পাবেন। কোন রেশন গ্রাহকেরা কত রেশন পাচ্ছে তার তালিকা দেখে নিন। প্রথমেই আমরা জানব অন্ত্যোদয়া অন্ন যোজনা রেশন কার্ডে কত রকম সামগ্রী পাওয়া যাবে। রাজ্যের অন্ত্যোদয় অন্ন যোজনার অন্তর্গত যাদের কার্ড আছে তারা সবচেয়ে বেশি পরিমাণ রেশন সামগ্রী পাবেন। যাদের এই কার্ড রয়েছে তাদের পরিবার পিছু দেওয়া হবে 21 কেজি চাল, 13 কেজি 300 গ্রাম আটা অথবা 14 কেজি গম একেবারে বিনামূল্যে। পাশাপাশি এই উপভোক্তারা পেয়ে যাবেন 1 কেজি করে চিনি। তবে চিনিটি কত টাকায় দেওয়া হবে সেটি রেশন দোকানের তরফ থেকে রেশন কার্ড হোল্ডারদের জানিয়ে দেওয়া হবে। এবার জানবো SPHH ও PHH কার্ডে কতটুকু রেশন সামগ্রী পাওয়া যাবে।
রাজ্যে স্পেশাল প্রায়োরিটি হাউসহোল্ড ও প্রায়োরিটি হাউসহোল্ড এর অন্তর্গত যে দুই প্রকার কার্ড হোল্ডাররা রয়েছেন সে সকল পরিবারের সদস্যরা পাবেন মাথাপিছু 3 কেজি চাল, 1 কেজি 900 গ্রাম করে আটা একেবারে বিনামূল্যে। তবে যদি কোনো ব্যক্তি আটা নিতে না চান তবে তাকে 2 কেজি করে চাল ফ্রিতে দেওয়া হবে। এবার আমরা জানবো RKSY 1 এবং RKSY 2 কার্ডে কত রকমের সামগ্রী পাওয়া যাবে। সাধারণত রাজ্যে এই কার্ড হোল্ডারদের সংখ্যা তুলনামূলকভাবে কম। উপভোক্তাদের রাজ্যের খাদ্য সুরক্ষা যোজনার অধীনে মাথাপিছু 5 কেজি করে চাল বিনামূল্যে দেওয়া হতো, তবে এখন সেই সুবিধা সম্প্রতি তুলে দেওয়া হয়েছে। তাই এখন থেকে যারা কার্ডের উপভোক্তা তাদের রাজ্য খাদ্য দপ্তরের পক্ষ থেকে দেওয়া হবে মাথাপিছু 2 কেজি করে চাল বিনামূল্যে। পশ্চিমবঙ্গের খাদ্যসাথী প্রকল্প ও কেন্দ্রের রাষ্ট্রীয় খাদ্য সুরক্ষা যোজনার আওতায় সমস্ত রেশন গ্রাহকেরা অক্টোবর মাসে উপরোক্ত পরিমাণ রেশন সামগ্রী পাবেন। তবে অঞ্চল ভেদ এই পরিমাণ কিছুটা ভিন্ন হতে পারে, তাই আপনার রেশন দোকানেও রাজ্য সরকারের অফিসিয়াল তালিকা সিল সহ দেওয়া থাকে, সেটি একবার মিলিয়ে নেবেন, এই তালিকা থেকে আলাদা হতে পারে। তো বন্ধুরা দেখে নিলেন, আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করলাম এই অক্টোবর মাসে আমাদের ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের পক্ষ থেকে কোন কার্ডে কতটুকু পরিমাণে রেশন সামগ্রী দেওয়া হবে সেই ব্যাপারে এই ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করেছি। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। আরও এরকম নিত্য নতুন স্কিম ও আপডেট সম্পর্কে জানার জন্য আমাদের এই চ্যানেল গভর্নমেন্ট স্কিম ফর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকেই অসংখ্য ধন্যবাদ।